আপনি কি জানেন কোন সবজি খেলে শরীরের ব্যথা কমে? খাবার খাওয়ার সময় কি করলে সব খাবারের স্বাদ একই মনে হবে? মানুষের শরীরে রক্তের গতিবেগ ঘন্টায় কত? চালের পাত্রে কোন পাতা রাখলে পোকা হবে না? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরে রক্তের গতিবেগ ঘন্টায় কত? 7 mile, 8 mile, 9 mile, 10 mile. সঠিক উত্তরটি হবে 7 মাইল। চালের পাত্রে কোন পাতা রাখলে পোকা হবে না? তেজপাতা, পুদিনা পাতা, নিম পাতা, বেল পাতা। সঠিক উত্তরটি হবে নিম পাতা। নিয়মিত কি খেলে লিভার ভালো থাকে? চীনা বাদাম, গ্রিন টি, দুধ চা, টমেটো সস। সঠিক উত্তরটি হবে গ্রিন টি। কোন দেশের মানুষ প্রথম কিডনি বিক্রি করে আইফোন কেনা শুরু করেছে? বাংলাদেশ, ভারত, রাশিয়া, চীন। সঠিক উত্তরটি হবে চীন। প্রতিদিন কত গ্লাস করে জল খেলে শরীর থেকে বিষ বেরিয়ে যায়? 1 glass, 5 glass, 8 glass, 12 glass. সঠিক উত্তরটি হবে 5 গ্লাস। কালো রাজহাঁস কোথায় দেখতে পাওয়া যায়? ভারত, অস্ট্রেলিয়া, চীন, দুবাই। সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। সিংহের মোট কয়টি দাঁত আছে? 26টি, 30টি, 32টি, 34টি। সঠিক উত্তরটি হবে 26টি।
খাবার খাওয়ার সময় কি করলে সব খাবারের স্বাদ একই মনে হবে? কথা বললে, নাক বন্ধ করলে, চোখ বন্ধ করলে, শ্বাস না নিলে। সঠিক উত্তরটি হবে নাক বন্ধ করলে। কোন প্রাণী জলে থাকলেও জল পান করে না? মাছ, ব্যাঙ, সাপ, কচ্ছপ। সঠিক উত্তরটি হবে মাছ। কোন সবজি খেলে শরীরের ব্যথা কমে? টমেটো, মিষ্টি কুমড়া, আলু, গাজর। সঠিক উত্তরটি হবে টমেটো। ভারতে প্রথম কোন রাজ্যটি ভাষার ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছিল? তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, নাগাল্যান্ড, আসাম। সঠিক উত্তরটি হবে অন্ধ্রপ্রদেশ।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।